দর্শক, আমি এই মুহূর্তে আছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আর এখানকার অবস্থা তেমন বেশ ভালো না, পুরোটাই থমথমে অবস্থা। ভার্সিটি গেট পুরোটাই পুলিশ দিয়ে ঘেরাও করা। শিক্ষার্থীরা কেউ হলে ঢুকতে পারছে না, হল প্রায় বন্ধ।
কেউ পুলিশকে উস্কানি দিবেন না। পুলিশ ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আমাদের উপর কোনো প্রকার হামলা চালানোর চেষ্টা করবেন না।
পুলিশ ভাইদের কাছে অনুরোধ, আপনাদেরও সন্তান আছে, এমন কোনো কিছু সৃষ্টি করবেন না যাতে আপনাদেরই সন্তানের উপর কোনো আঘাত আসে। আপনাদের দায়িত্ব আমাদের নিরাপত্তা দেয়া। আমরা এখানে গণতান্ত্রিক অধিকার পালন করছি, আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে চাই, আমরা কোনো রক্তপাত চাই না। আমাদের সাত ক্যাম্পাসে আমরা কোনো ধরনের কোনো রক্তপাত চাই না। পুলিশ ভাইদের প্রতি অনুরোধ, আপনারা সহনশীল হবেন এবং ছাত্র ভাইদের উপর অনুরোধ, আপনারা কোনো উস্কানি দিবেন না, সামনের দিকে আগাবেন না। ক্যাম্পাসে যাওয়ার কোনো কর্মসূচি আমাদের নেই। আপনারা কাইন্ডলি পিছিয়ে যান, তবে সবাই একতাবদ্ধ থাকুন। আপনারা সামনে আগাবেন না। সামনে যে ভাইরা আছে তারা হাতে হাত ধরে ব্যারিকেড তৈরি করুন, কেউ যাতে উস্কানি দিয়ে সামনে যেতে না পারে, পুলিশ ভাইদের সাথে বিবাদে না জড়ায়। আমরা আগে আগ বাড়িয়ে কিছুই করবো না, আমরা সবাই পিছিয়ে যাই। সামনে যে ভাইরা আছি ব্যারিকেড সৃষ্টি করি হাত দিয়ে।
পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সাথে সংঘর্ষ করা আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য না। আপনারা আপনাদের নিরাপদ জায়গায় অবস্থান করেন, আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আপনাদের উপর কোনো প্রকার আন্দোলন করার ইচ্ছা আমাদের নেই। আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা দয়া করে আপনাদের জায়গায় একতাবদ্ধ থাকবেন, কোনো প্রকার হামলা চালানোর চেষ্টা করবেন না।
এবং আশেপাশে যে সকল ভাইয়েরা আছেন তারা সবাই সাস্টের গেটে একতাবদ্ধ হন।
সবাই গেটের কাছে চলে আসেন।
কেউ
ছাত্ররা আজ রাজাকার, চোরেরা সব হয় যে পার। ছাত্ররা আজ রাজাকার, চোরেরা সব হয় যে পার। ডাইনির মতো কথা বলে লজ্জা শরম নাই। জানি গো জানি, আমরা সবে জানি, নতুন করে পয়দা হয়েছে মস্ত বড় ডাইনি গো, নতুন করে পয়দা হয়েছে মস্ত বড় ডাইনি। ছাত্র মারে হুকুম দিয়া সাধু সাজে মঞ্চে গিয়া, ছাত্র মারে হুকুম দিয়া সাধু সাজে মঞ্চে গিয়া, চোখের পানি হুদাই ফেলে চোখে বাম লাগাইয়া। ছাত্র মারে হুকুম দিয়া সাধু সাজে মঞ্চে গিয়া, চোখের পানি হুদাই ফালাই চোখে বাম লাগাইয়া। জনগণ সবই বুঝে সবই জানে তার ভাওতাবাজি, এবার আগুন লেগেছে ভাই তাহার উপায় নাই। জানি গো জানি, আমরা সবে জানি, নতুন করে পয়দা হয়েছে মস্ত বড় ডাইনি গো, নতুন করে পয়দা হয়েছে মস্ত বড় ডাইনি। এ জাগরে ভাই জাগো, জাগো রে আমার বোন, গড়ে তোলো মস্ত বড় তার বিরুদ্ধে আন্দোলন। জাগো রে ভাই জাগো, জাগো আমার সকল বোন, গড়ে তোলো তার বিরুদ্ধে মস্ত বড় আন্দোলন। গাজী হব ঘরে ফিরলে শহীদ হব হলে মরণ, গাজী হব ঘরে ফিরলে শহীদ হব হলে মরণ, তার বিরুদ্ধে গড়ে তোলো মস্ত বড় আন্দোলন। ধন্যবাদ সবাইকে।
জেগেছে, লেগেছে রে লেগেছে। কোটা না মেধা, কোটা না মেধা। আমার ভাই মরল কেন? আমার ভাই শহীদ কেন? ঢাবিতে হামলা কেন? ঢাবিতে পুলিশ কেন? জেগেছে রে জেগেছে।
বন্ধুগণ, আমরা খবর পেয়েছি আমাদের আন্দোলনের সমর্থনে সিলেটের আলহামরা, মধুবন সহ সমস্ত মার্কেট ব্যবসায়ী সমিতি আমাদের আন্দোলনের সমর্থনে বন্ধ ঘোষণা করেছে। এছাড়াও শ্রমিক ভাইরা আমাদের আন্দোলনের সমর্থনে আমাদের সাথে আছেন, তাদের সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন।
এখানে যারা আমাদের সহযোগিতা করতে চান তারা সহযোগিতা করতে পারেন, কিন্তু আমরা একটা বিষয় পরিষ্কার করতে চাই, আপনাদেরকে ব্যক্তিগত পর্যায়ে থেকে এখানে সহযোগিতা করতে হবে। কোন দল, কোন সংগঠন কিংবা কোন টিমের পক্ষ থেকে আমরা কোনো ধরনের সহযোগিতা নিব না। আমরা ব্যক্তিগত জায়গা থেকে একজন সাধারণ মানুষ হিসেবে, একজন রাষ্ট্রের দায়িত্বশীল নাগরিক হিসেবে যদি আমাদেরকে ভালোবেসে আপনারা কিছু দিতে চান আমরা গ্রহণ করব, কিন্তু আমরা আবারও বলছি, কোন দল, কোন সংগঠনের পক্ষ থেকে আমরা কিছু গ্রহণ করবো না। আর খুব শীঘ্রই একটি বক্স নিয়ে আপনাদের কাছে কালেকশনের জন্য যাবে, আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন। মাইক্রোফোনের গাড়িতে কতগুলো পানির বোতল রয়েছে, এখান থেকে নিয়ে যেতে পারেন যাদের প্রয়োজন।